বেড়েছে অনেকে আতঙ্কিত হচ্ছেন যে এই অ্যান্ড্রয়েড ফোনে কোনো ভাইরাস অ্যাটাক করলো না তো কারণ পৃথিবী যত উন্নত হচ্ছে তত বাড়ছে দুর্নীতি যত রকম কৌশলকারীরা পদ্ধতি ডেভেলপ করে মানুষকে প্রতারিত করছে আর এ নিয়ে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ভয় রয়েছে কারণ এখন ফোনেতেই ব্যাংকিং লেনদেন হয়ে থাকে ফোনেতেই গুরুত্বপূর্ণ তথ্য রেখে থাকে এমন হঠাৎ পরিবর্তন হলে সাধারণ মানুষের মধ্যে অটোমেটিক্যালি একটা চিন্তা চলিয়ে আসবে তার ফোনকে অজান্তে অজ্ঞাতে কেউ অ্যাটাক করলো না তো বা এক করলো না তো বা ক্লোন করলো না তো আর এই ডায়াল প্যাড পরিবর্তন হতেই এমন চিন্তা বেড়েছে সাধারণ মানুষের মধ্যে তবে এই ডায়াল প্যাড নতুন যে ডায়াল প্যাড এসেছে সেখানে এই রূপটি দেখাচ্ছে এখানে দেখুন পূর্বের তুলনায় সম্পূর্ণ পরিবর্তন হয়েছে এই মুহূর্তে আপনি কি করবেন এখানে বলা হচ্ছে অনেক সময় অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহারকারী হঠাৎই তাদের ফোনের প্যাড বা কালার স্কিন বদলে যেতে দেখছে গত দুদিন ধরে পরিচিত সবুজ রঙের ডায়াল প্যাড এর জায়গায় গুগল ফোন বা অ্যাপ নতুন একটি ইন্টারফেস চলে আসছে তাতে বিভ্রান্ত হচ্ছে অনেকেই অনেকেই আবার সমস্যা বোধ করছেন এই পরিবর্তনটি আসলে কোনো ত্রুটির কারণ নয় বা এই পরিবর্তন যদি আপনার হয়ে থাকে আতঙ্কিত হবার কোনো দরকারই নেই এটা কোনো ভাইরাস অ্যাটাক করেনি এটি মূলত গুগল তাদের ডিফল্ট ফোন যে অ্যাপ্লিকেশান রয়েছে আপনার যে ফোন অ্যাপ্লিকেশানটি রয়েছে সেটি গুগল অটোমেটিক্যালি বা স্বয়ংক্রিয়ভাবে আপডেট করেছে যার ফলে নতুন এই ইন্টারফেস দেখাচ্ছে যদি আপনি এই আপডেটে যদি এই আপডেটটিতে আপনার অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নিজে থেকেই আবার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারেন অর্থাৎ আগে যে ডায়াল প্যাড ছিল সেই ডায়াল প্যাডটি করতে পারেন এর জন্য সবার প্রথমে আপনাকে আপনার গুগল যে ফোন রয়েছে বা ফোনের যে লোগোটি রয়েছে ওই ফোনে চাপ দিয়ে থাকতে হবে তারপরে থ্রি ডট আসবে থ্রি ডট আসার পর দেখবেন যে স্টপ অল আপডেটস রয়েছে এই স্টপ অল আপডেটস এ ক্লিক করে দিলেই কিন্তু আপনি আবার আপনার পূর্ববর্তী আপনি আবার আপনার পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবেন বা পুরনো যে ইন্টারফেস ছিল সেই ইন্টারফেসে চলে আসতে পারবেন এখানে কোনো চিন্তিত হবার কোনো দরকারই নেই আতঙ্কিত হবারও কোনো দরকার নেই তো ফ্রেন্ডস এই ছিল আজকের আপডেট আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করে জনসাথে শেয়ার করবেন থ্যাংক ইউ ফ্রেন্স থ্যাংক ইউ ফর ওয়াচ